শুভরাজ নয় কিন্তু পারাবাত আঠারো, সুন্দরবন ষোলো কিন্তু মানাবি।
দেখতে পারত লঞ্চ
দেখতে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। এই মুহূর্তে আছি বরিশাল লঞ্চঘাট, বাজে সাড়ে আটটা, আর আধা ঘন্টা আছে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে লঞ্চগুলো ছাড়ার সময়। আজকে কিন্তু বেশ পাঁচ ছয়টা লঞ্চ কিন্তু বরিশাল ঘাটে দেখা যাইতে আছে। মোটামুটি যাত্রীদের ভালোই ভিড় আছে। এখানে কিন্তু আরও দুইটা লঞ্চ আছে, কুয়াকাটা দুই, সুন্দরবন পনেরো। এই দুইটা লঞ্চ কিন্তু বরিশাল ঘাটেই থাকবে। প্রথমত আছে শুভরাজ নয়। শুভরাজ নয় কিন্তু ঢাকার জন্য প্রস্তুত, দেখতে পারতেছেন। মোটামুটি কিন্তু প্রত্যেকটি লঞ্চের সামনেই কিন্তু ভালো পরিমাণের একটু ভিড় আছে। আর এই সাইডে আছে পারাবাত আঠারো, দেখতে পারতেছেন পারাবাত আঠারো আছে আর শুভরাজ নয়ের পরেই। আর সুন্দরবন ষোলো আছে, আর সুন্দরবন ষোলো কিন্তু ঘাটে আছে। তা আমরা একটু পারাবাত আঠারোর ডেক থেকে ঘুরে আসি, দেখি যে কেমন যাত্রী হয়েছে। জানেন যে পূজার শেষ দিন, সেক্ষেত্রে কিন্তু একটু পারাবাত আঠারোর যে ডেক আছে অলরেডি কিন্তু ডেকে চলে আসছে। আর ডেকে কিন্তু এখনও ব্যাপক জায়গা আছে, দেখতে পারতেছেন। দোনো সাইডে কিন্তু খালি আছে, পিছনেও কিন্তু জায়গা আছে। আর বর্তমানের যে ডেকের ভাড়া, ডেকের ভাড়া হয়েছে তিনশো টাকা করে। এই সাইডে আছে সুন্দরবন ষোলো, ইমখান, তারপরে হলো ফারহান আট। ফারহান আট আট কিন্তু আপনার ফতুল্লা চাঁদপুরের উদ্দেশ্যে যাবে। ফারহান আটের যে ফতুল্লা চাঁদপুরের উদ্দেশ্যে যে আছে সেই লঞ্চের যাত্রী কিন্তু মানাবী লঞ্চের ভিতর দিয়া যাওয়া লাগতেছে, কারণ তার পাশাপাশি কিন্তু ঘাট দেওয়া হয়েছে। দেখতে পারতেছেন এখানে কিন্তু একটি বাইক উঠানো হইতেছে ফারহান আটে ফতুল্লা চাঁদপুরের উদ্দেশ্যে যে যাবে।
হ্যাঁ, সবাই তো জানেন নয়টা বাজার আগেই কিন্তু ফতুল্লা চাঁদপুরের উদ্দেশ্যে কিন্তু যে লঞ্চটি থাকে, এই লঞ্চটি কিন্তু নয়টা বাজার আগেই কিন্তু বরিশাল থেকে চলে যায়। আর অল্প কিছু সময়ের ভিতরে, মানে অল্প কিছু সময় আছে এখানে, তারপরে কিন্তু বরিশাল থেকে ফতুল্লা চাঁদপুরের উদ্দেশ্যে যাবে। বরিশাল থেকে ফতুল্লা চাঁদপুরের উদ্দেশ্যে যে লঞ্চটি আসলো, ওই লঞ্চটি কিন্তু আগেই চলে গেছে। তারপরে কিন্তু শুভরাজ নয় কিন্তু ঢাকা সদরঘাটের উদ্দেশ্যে এই মুহূর্তে ব্যাক গিয়ার দিচ্ছে, আপনারা দেখতেই পারতেছেন। মোট কিন্তু চারটা লঞ্চ, তার ভিতরে কিন্তু শুভরাজ নয় আগে ব্যাক গিয়ার দিল। হ্যাঁ, শুভরাজ নয়ের পরে কিন্তু পারাবাত আঠারো, হ্যাঁ দেখতে পারতেছেন একই সাথে কিন্তু দুজনে ব্যাক গিয়ার দিল। পারাবাত আঠারোর পরে কিন্তু সুন্দরবন ষোলো কিন্তু ব্যাক গিয়ার দিল, দেখতে পারতেছেন। তারপরে কিন্তু আছে মানাবি, শেষ লঞ্চ আজকে বরিশাল ঘাটে মানাবি লঞ্চ। আজকের শেষ লঞ্চ মানাবি, দেখতে পারতেছেন মানাবির পিছে কিন্তু আছে সুন্দরবন ষোলো। মানাবি কিন্তু খুব আস্তে আস্তে ব্যাক গিয়ার দিচ্ছে।